আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব introduce myself, introduce yourself. কিভাবে আমরা বিভিন্ন চাকরি পরীক্ষাতে যেমন বিসিএস, নিবন্ধন, প্রাইমারি, তারপরে সরকারি চাকরি এবং বেসরকারি চাকরির ক্ষেত্রে আমাদের প্রতিনিয়ত যে কমন একটা প্রশ্ন জিজ্ঞেস করি ভাইবা বোর্ডে, সেটা হলো introduce yourself. তো আজকের এই লেসনে আমরা শিখব কিভাবে আপনি আপনার নিজের পরিচয় দিবেন ইংরেজিতে খুবই একদম সাবলীলভাবে। হ্যাঁ, আজকে আমি আশা করি আজকের এই ক্লাসের পরে আপনাদের ইংরেজি ইন্ট্রোডিউস ইউরসেলফের যে অংশটুকু আছে সেটা আপনার খুব সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারবেন। আশা করি আপনার শুরু থেকে ভিডিও শুরু থেকে আপনার সবাই থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা। তো let's get started. চলেন আজকে আমরা ক্লাস শুরু করি। প্রথমে দেখেন আমরা গ্রিটিংস, সালাম বা নমস্কার দিয়ে আমরা ঢুকবো। যে কোনো ভাইবা শুরুতে আমরা কি করব, প্রথমে আমরা গ্রিটিংস মানে আসসালামু আলাইকুম, may I come sir, এটা বলে আমরা ঢুকবো। যখন আপনাকে বলবে যে introduce yourself, আপনার সম্বন্ধে বলেন, তখন আপনি প্রথমে শুরু করতে পারেন, first of all I would like to thank you for giving me this opportunity to introduce myself. First of all I would like to thank you for giving me this opportunity to introduce myself. My name is Rasel, আপনি এই বলতে পারেন I am Rasel, অথবা my name is Rasel Rana, অথবা আপনার নাম বলতে পারেন my name is আপনার নাম, বা I am বলতে পারেন। তারপর আপনি কি বলবেন আপনার হোম ডিস্ট্রিক্ট সম্পর্কে, যে I am from Mymensingh district বা I am from Tangail district বা my home district is Tangail, আপনি এভাবেও শুরু করতে পারেন। তারপর আপনি বলবেন যে আপনার বাবার নাম, আপনার মায়ের নাম এবং তাদের পেশা আপনি বলবেন। আপনার তারপরে আমি আপনি আপনার বাবার নাম, মায়ের নাম এবং তাদের পেশা সম্পর্কে আপনি বলবেন। My father name is Mister X, my mother name is Mister Y, Missus Y. তারপরে আপনার মায়ের নাম এবং বাবার নাম বলবেন যে my father name is Mister Rahim, he is a farmer or he is an engineer, he is doctor. আপনার পেশা, আপনার বাবার পেশার নাম বলবেন। দেন আপনার মায়ের নাম বলবেন, my mother name is Missus Rahima Khatun or Missus Karima Khatun, Karima Begum, Missus Rahima Begum, এবং my mother is a housewife or my mother is a government service holder. অথবা আপনার মা যে পেশায় আছেন আপনি সেটা বলবেন। তারপর আসবে আমরা সিবলিংস। এখানে আমরা সিবলিং সম্পর্কে আলোচনা করবো, অর্থাৎ ভাই বোন। যে if I tell my siblings, I have two brothers and one sister. My brother, my younger brother read in class five and my elder brother read in honours. এবং যদি বোনের আপনার বোন থাকে তাহলে বলবেন যে সে যদি স্কুলে না যায় তখন তখন কি বলবেন? She is so younger, সে অনেক ছোট, সে এখন স্কুল যায় না, তাই না? She doesn't go to school, সে এখন স্কুলে যায় না। এই হলো আপনার পার্সোনাল ডিটেলস, আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, তাদের পেশা এবং আপনার ভাই বোন সংখ্যা এবং তাদের বয়স এবং তারা কি করে, আপনি এটা এগুলো বলতে পারেন। তারপর আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনি বলবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, আপনি কোন জায়গাতে পড়াশোনা করেছেন। হ্যাঁ, আপনি যদি মাস্টার্স পাস করেন সেটা বলবেন, ধারাবাহিকভাবে আপনার এসএসসি, ইন্টার, অনার্স, মাস্টার্স, আপনি সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলবেন। তাহলে আপনি বলবেন যে I have completed, হ্যাঁ, বা আপনি বলতে পারেন যে I pass S S C from, আপনি স্কুলের নাম বলবেন, সাল বলবেন যে I completed, এটা তো আপনি শুরু করতে পারেন যে I completed my S S C from Bindubasini Boys High School in two thousand twenty. হ্যাঁ, আমি বিন্দুবাসিনী বয়েজ হাই স্কুল থেকে দু হাজার বিশ সালে আমি এসএসসি কমপ্লিট করেছি। তারপর আপনি ইন্টারের কথা বলবেন, এইচএসসিটা বলবেন যে I completed my H S C from Government Sadat College Karatia in two thousand twenty two. হ্যাঁ, এবার ধারাবাহিকভাবে আপনার অনার্সের কথা বলবেন যে I complete my graduate degree অথবা I have completed my graduate degree from National University, আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমি আমার গ্রাজুয়েট গ্রাজুয়েশন কমপ্লিট সম্পন্ন করেছি। দেন আপনি আপনার হবিস, ইন্টারেস্ট বলবেন, আপনি কি করতে ভালোবাসেন, আপনি আপনার কি করতে ভালো লাগে, হবিস বলতে পারেন আপনি যে my hobbies travelling, my hobbies travelling, হ্যাঁ, বা I would like to travel, আমি ট্রাভেল করতে পছন্দ করি। My hobby is playing football, my hobby is gardening, আমার বাগান করা খুব শখ, বা my hobby is fishing, বা my personal interest is in fishing, হ্যাঁ, আমার ব্যক্তিগত আগ্রহ আছে মাছ ধরাতে, বা আমি বাগান করতে ভালোবাসি। তারপর আপনি স্কিলস, আপনি ধরেন আপনি কোনো স্কিলে খুব পারদর্শী, যেমন আপনি গ্রাফিক্স ডিজাইন জানেন বা M S Word, M S Excel, M S Office, তারপর আপনি বিভিন্ন ধরনের কাজ শিখতে পারেন, যেমন আপনি পাইথন প্রোগ্রামিং, এগুলো আপনার একটা স্কিল, হ্যাঁ, বা আপনি মেশিন শপের কাজ জানতে পারেন, বা ওয়েল্ডিং এর কাজ জানতে পারেন, হ্যাঁ, তাহলে সেগুলো আপনি বলবেন যে I am good at M S Word, M S Office, I am good at Python, বা my skill is in Python, JavaScript, আপনি এগুলো বলতে পারেন, ঠিক আছে। বা I am an expert of I am an expert at Python বা জাভা প্রোগ্রামিং, বা I am an expert at graphics design, আমি গ্রাফিক্স ডিজাইন খুব ভালো পারি, বা I am good at graphics design, okay. Then আপনার এক্সপিরিয়েন্স কথা বলতে পারেন, যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে বলবেন, আর যদি আপনি একদম ফ্রেশার হন তাহলে তো এক্সপিরিয়েন্সের কথা বলা দরকার নেই। যদি আপনার যে চাকরিতে আপনার এক্সপিরিয়েন্সটা সাধারণত চায় প্রাইভেট চাকরিগুলোতে, সেগুলো আপনার এক্সপিরিয়েন্সের কথা বলবেন। আর সাধারণত আমাদের সরকারি চাকরিতে এক্সপিরিয়েন্স খুব একটা চায় না এবং এক্সপিরিয়েন্স দরকার নেই, আপনি ফ্রেশার হিসেবে আবেদন করতে পারেন। এরপরে আপনার স্ট্রেংথের কথা বলবেন, আপনি এটা বলতে পারেন যে আমি I am a sincere person, I am sincere and hard working person, হ্যাঁ, তাহলে আপনার ভাইবা বোর্ডে পুরো আপনার প্রতি ইতিবাচক মনোভাব তৈরি হবে।
তাহলে বন্ধুরা, আমরা আজকে কি কি শিখলাম? আজকে আমরা দেখলাম যে ইন্ট্রোডিউস মাইসেলফ অংশে পার্সোনাল ডিটেইলস, আপনার ব্যক্তিগত সম্পর্কে আপনি বলবেন, আপনার বাবা মা, আপনার জন্মস্থান, আপনার হোম ডিস্ট্রিক্ট, আপনার ভাই বোন সম্পর্কে বলবেন। এবং এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড যে অংশটুকু আছে সেই অংশে আপনার এসএসসি শুরু করে আপনার সর্বোচ্চ যে হায়ার ডিগ্রি আপনি সেটা আপনি বলবেন। তৃতীয় অংশে হবিস ইন্টারেস্ট, আপনার যে হবিস, আপনার ভালো লাগা, সেটা আপনি বলবেন। স্কিলস অংশ অংশ আপনি বলবেন যে আপনার দক্ষতা আছে কিনা কোনো, সেটা বলবেন। আর এক্সপিরিয়েন্স যদি আপনার থাকে বলবেন, আর এক্সপিরিয়েন্স যদি না থাকে সেটা আপনি ওমিট করবেন, সেটা আপনার বলা দরকার নেই। স্ট্রেংথ হলো আপনার ভিতরে যে পজিটিভ দিকগুলো আছে, আপনার শক্তিশালী দিকগুলো, সেই স্ট্রেংথগুলো আপনারা বলবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহ দিবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।